বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Smart Farmer Ltd থেকে আমি সোহেল রানা বলছি। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা এবং স্মার্ট কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা পেয়ারা গাছ আপনার মারা যাওয়ার কারণটা আমি একটু অনুসন্ধান করি। আসলে দেখেন যে একটা গাছ মানে এর মারা যাওয়ার প্রধান কারণ আপনার মাটিতে যে নেমাটোন এবং ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস জাতীয় যে সমস্যার জন্য এই গাছটা কিন্তু মারা যাচ্ছে। এটা কিন্তু একটা কৃষকের একটা বড় ধরনের ক্ষতি যে এই গাছের 1 বছর 1.5 বছর বয়স, এখানে পরিচর্যা সমস্ত পরিচর্যা শেষ, তার ভিতরে গাছ ফল দিবে। দেখেন গাছে কিছু ফল এসছে, কিন্তু এই অবস্থা গাছটা মারা গেছে। চলেন এর প্রতিকার। এর নেমাটোন এবং ফাঙ্গাস জাতীয় যে সমস্যা এবং ব্যাকটেরিয়া জাতীয় যে সমস্যা, এর প্রতিকার নেমাটোন এক জিনিস, ফাঙ্গাস এক জিনিস, ব্যাকটেরিয়া এক জিনিস। তা আমরা সর্বপ্রথম নেমাটোনে আপনার প্রতিকার সম্পর্কে জানি। নেমাটোনের জন্য এই গাছে যখন আপনার পর্যাপ্ত পরিমাণে যখন আপনার বর্ষা আসবে, বর্ষা মৌসুমে আসবে, সে সময় কিন্তু নেমাটোন আপনার আশপাশে মাটিতে যখন টিকতে না পারবে, তখন কিন্তু এই গাছের যে খাদ্য গ্রহণ করে যে শিকড়, এই শিকড়ে কিন্তু ভর করবে। ভর করে আস্তে আস্তে কিন্তু গিটলি করে ফেলাবে। একেবারে দেখবেন এই গাছটা তুলে বোঝানলেই আপনাদের তুলে যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যে গিটলি একটা ভাব চলে আসবে। এটা যখন আপনার আশপাশে যখন পর্যাপ্ত বর্ষা হবে, তখন কোনো স্থানে মাটিতেও যখন জায়গা না পাবে, তখন শিকড়ে এসে ভর করবে। তো সেই অবস্থায় আমরা আপনার এই গাছের গোড়াতে আপনার ক্লোরাপাইরিফাস প্লাস সাইপারমেথিন গ্রুপের যে কীটনাশক আছে, তারপরে আপনার ফিপ্রোনিল জাতীয় যে কীটনাশকগুলো আছে, আপনার এই জাতীয় কীটনাশকগুলো আমরা আপনার এই গাছের গোড়ায় আপনার স্প্রে অথবা আপনার যে কোনো মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব। তাহলে হবে কি, আপনার এই গোড়াতে যে আপনার আছে যে নেমাটোন আছে, নেমাটোনগুলো আস্তে আস্তে ধ্বংস হবে। এবং আমরা আরেকটা জিনিস ফাঙ্গাস, এবং এটাও নেমাটোনের জন্য আপনার জৈবিকভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সেটা হচ্ছে আপনার ট্রাইকোডার্মা। আমার বাংলাদেশে বিভিন্ন কোম্পানি কিন্তু ট্রাইকোডার্মা আপনার হার্জিনাম যে পাউডারগুলো আপনার বিভিন্ন কোম্পানি লঞ্চ করছে, সেই ট্রাইকোডার্মা আপনার কিন্তু এই গাছে কিন্তু আমরা দিতে পারবো। 16 লিটার ঢপে 100 গ্রাম করে গুলিয়ে এই গাছের গোড়াতে গোড়াতে অথবা পুরো জমিতে আপনার ট্রাইকোডার্মা আমরা ছিটিয়ে দিতে পারবো। এবং ফাঙ্গাস জাতীয় যে সমস্যাগুলো আছে, এই ফাঙ্গাসের জন্য আমরা আপনার কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ডাইফোকোনাজল প্রোপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে আমরা গাছের গোড়াতে অথবা আপনার গাছে আমরা স্প্রে দিব। তাহলে আপনার এই যে তিনটা আমি ঔষধের কথা বললাম, আপনার 55 ইসি অথবা আপনার chlorpyrifos cypermethrin plus plain chlorpyrifos, এটা আপনার নেমাটোনের জন্য এবং জৈবিকভাবে যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া আছে সেগুলোর জন্য আপনার এই যে ট্রাইকোডার্মা দিতে বললাম, এই ট্রাইকোডার্মা এবং ফাঙ্গাস জাতীয় সমস্যার জন্য আপনার এই কার্বনডাইজিম প্লাস ডাইফোকোনাজল প্রোপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে আমরা যদি শিডিউল স্প্রে করি, ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টে এই যে গাছ আপনারা একটা মারা যাওয়া দেখছেন, এই মারা যাওয়ার থেকে অনেকটা প্রতিকার করতে পারবো দর্শক শ্রোতা ভাইরা। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা অন্য দর্শক শ্রোতা ভাই এবং কৃষি উদ্যোক্তা দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।